মানে আকাশ মনি কার্ড ছাড়া অন্য কোনো কার্ড প্রমাণ করতে পারলেই আজকে দিচ্ছে হাবিব বেস্ট ফার্নিচারে জি ভাই 1 লাখ টাকা পুরস্কার জি ভাই লাখ বরাবরের চ্যালেঞ্জ বরাবরের মতো চ্যালেঞ্জ মানে দর্শকরা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে অবশ্যই ভাই সব কথা এক কথা গিভ আইডেম কি দিচ্ছেন ভাই গিভ আইডেম তবে 6 সিটারে 8 কোণা ডাইনিং টেবিল ফ্রি ডাইনিং টেবিল জি ভাই

কিভাবে আসবে লোকেশনটা শেয়ার করে আমাদের লোকেশনটা ঢাকা গাজীপুর জেলায় কালীগঞ্জ থানা গুড়াশাল খোলাপাড়া সামনে হাবিব বেস্ট ফার্নিচার আচ্ছা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে চাইলে এখনই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ক্রয় করতে পারেন